আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা মসলিন শাড়ি নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন ম্যাচিং হচ্ছে সুতোর উপর মাল্টি ওয়ার্কের কাজ করা। শাড়িটা খুবই সুন্দর। শাড়িটা একটু খুলে দেখাচ্ছি। প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে, অনলি বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা। এত সুন্দর গর্জিয়াস একটা শাড়ি আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এগুলো হচ্ছে পূজার কালেকশন, মানে একবারে পূজার নিউ আপডেট হচ্ছে কালেকশন। দেখেন কি সুন্দর, এটার কয়েকটা কালার হবে। আর এই শাড়িটা কিন্তু আমাদের কাছে অনেক অনেক হচ্ছে স্টক পাবেন। যারা হচ্ছে অর্ডার করবেন, মানে যারা ফ্যামিলি মেম্বার জন্য অথবা গিফট পারপাসে অর্ডার করবেন, আমরা কিন্তু আপনাদেরকে অনেক কোয়ান্টিটি প্রোডাক্ট দিতে পারবো। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা। পাড়ের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে পাড়ের ডিজাইনটা করা, মাল্টি ওয়ার্কের একটা কাজ পাচ্ছেন। বডির ডিজাইনটার মধ্যেও কিন্তু আপনি একটা কাজ পাচ্ছেন। এটার ব্লাউজ পিসটাও কিন্তু হচ্ছে মাথা নষ্ট করার ব্লাউজ। মানে দেখেন কি সুন্দর, একবারে মাথা নষ্ট হয়ে যাবে যে এত গর্জিয়াস একটা ব্লাউজ এই শাড়িটার এত কম প্রাইসের মধ্যে মাত্র বত্রিশশো টাকায় আপনি পাচ্ছেন আমাদের কাছে এই প্রোডাক্টটা খুবই রিজনেবল প্রাইসে। এই শাড়িটা কিন্তু আপনার হচ্ছে রেগুলার প্রাইস কিন্তু অনেক বেশি সেল হয়, বাট আমরা আপনাদেরকে পূজা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা। যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে অর্ডার দিয়ে দিবেন।